১ সেপ্টেম্বর ২০২৫ হতে ৯ মাস বয়স থেকে ১৫ বছর বয়স পর্যন্ত সকল শিশুকে সরকারি ব্যবস্থাপনায় বিনামূল্যে টাইফয়েডের টিকা প্রদান করা হবে। টিকা পেতে হলে প্রত্যেক শিশুর ১৭ ডিজিটের ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ থাকতে হবে। তো সরকারি ব্যবস্থাপনায় বিনামূল্যে টাইফয়েডের টিকা পেতে হলে কিভাবে অনলাইনে নিবন্ধন করবেন, কিভাবে টিকাদান কার্ড সংগ্রহ করবেন এবং টিকা কেন্দ্র থেকে কিভাবে টিকা গ্রহণ করবেন তার বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি মূল ভিডিও। টিসিবি টিকা গ্রহণের জন্য অনলাইনে নিবন্ধন করতে আপনার হাতে থাকা স্মার্টফোন, ল্যাপটপ অথবা ডেস্কটপের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারের সার্চ অপশনে আপনি এখানে টাইপ করবেন vaxepi.gov.bd। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি জাস্ট লিঙ্কে ক্লিক করেই কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। জাস্ট এটাতে আমরা এন্টারপ্রেস করব। এন্টারপ্রেস করলেই কিন্তু আমরা এমন একটি ইন্টারফেসে চলে আসবো। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে টিসিবি টিকা গ্রহণের প্রক্রিয়া। তো প্রক্রিয়াটা হচ্ছে প্রথম ধাপ অনলাইনে নিবন্ধন করতে হবে, দ্বিতীয় ধাপ হচ্ছে টিসিবি কর্মসূচিতে নিবন্ধন করতে হবে, দেন তৃতীয় ধাপে টিকাদান কার্ড ডাউনলোড করে সংগ্রহ করতে হবে, চতুর্থ ধাপে টিকা কেন্দ্রে টিকা গ্রহণ করতে হবে। তো এখান থেকে আমাদের প্রথমেই যা করতে হবে, নিবন্ধন করুন যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমরা যা করব, প্রথমে আমাদের জন্ম তারিখটা এখান থেকে সিলেক্ট করে দিব, প্রথমে দিন সংখ্যাটা দিয়ে দিব, দেন মাসটা সিলেক্ট করে দিব, দেন বছরটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর আমাদেরকে যা করতে হবে, জন্ম নিবন্ধন সনদ নম্বর, এখানে আমাদের ১৭ ডিজিটের যে জন্ম নিবন্ধন সনদটা রয়েছে সেই জন্ম নিবন্ধন সনদটা এখানে আমরা টাইপ করে দিব। দেওয়ার পর আমাদেরকে যা করতে হবে, লিঙ্গ সিলেক্ট করে দিতে হবে। আমি এখানে পুরুষটা সিলেক্ট করে দিলাম। দেন ক্যাপচা কোড, এখানে আমাদেরকে কোডটি লিখুন যে অপশনটা রয়েছে সেখানে আমাদেরকে ক্যাপচা কোড লিখে দিতে হবে। আমি এখানে ক্যাপচা কোডটা লিখে দিচ্ছি। দেন ক্যাপচা কোডটা লেখা হয়ে গেলে যা করবেন, যাচাইকরণ যে অপশনটা রয়েছে সেই যাচাইকরণ অপশনে ক্লিক করবেন। আমি যে জন্ম নিবন্ধন সনদের নাম্বারটা দিয়েছিলাম যেটা ১৭ ডিজিটের, সেটা দেওয়ার পর আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আমার টোটাল ডিটেলসটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে আমাকে যা করতে হবে, এখানে যেহেতু নাম, পিতা এবং মাতার নাম দেওয়া রয়েছে, এখানে আমাকে যা করতে হবে একটা ভ্যালিড মোবাইল নাম্বার কিন্তু দিতে হবে। এই মোবাইল নাম্বারে কিন্তু SMS আসবে বা যোগাযোগের যে মাধ্যমটা সেটা কিন্তু এই মোবাইলেই হবে। তাই আপনারা যা করবেন অবশ্যই কিন্তু একটা ভ্যালিড এবং সচল ফোন নাম্বার দিবেন, যেটা দিয়ে যোগাযোগ মাধ্যম হিসেবে ব্যবহার করতে পারেন। তো আমি একটা ফোন নাম্বার টাইপ করে দিচ্ছি। দেন আমাদেরকে যা করতে হবে, একটা ইমেল অ্যাড্রেস যদি থাকে তাহলে ইমেল অ্যাড্রেস দিতে পারেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। পাসপোর্ট নাম্বার দিতে পারেন অথবা নাও দিতে পারেন। দেন বর্তমান ঠিকানা, বর্তমানে যে ঠিকানায় বসবাস করছেন, বিভাগ, কোন বিভাগে আপনি বসবাস করছেন সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম, ঢাকা বিভাগ, জেলা দিয়ে দিলাম এখান থেকে। এখানে Dhaka north city corporation, then থানা বা উপজেলা, এটা হচ্ছে আমি দক্ষিণখান থানার যার জন্য অ্যাপ্লিকেশন করছি, দক্ষিণখান থানা, ইউনিয়ন বা সিজন, এখান থেকে ইউনিয়নটা সিলেক্ট করে দিতে হবে। আমি দিয়ে দিলাম এখান থেকে 07। ওয়ার্ড নাম্বার, এখান থেকে ওয়ার্ড নাম্বার আমি সিলেক্ট করে দিলাম। দেন পাড়া বা মহল্লা, আমি এখানে পাড়া মহল্লা এখানে টাইপ করে দিব। বাড়ি বা হোল্ডিং নাম্বার, তো আমি হোল্ডিং নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। দেন আমাকে যা করতে হবে, এখান থেকে সাবমিট যে অপশনটা রয়েছে সেই সাবমিট অপশনে ক্লিক করতে হবে। আমি সাবমিট অপশনে ক্লিক করলাম। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপনার মোবাইল নাম্বারে ওটিপি প্রেরণ করা হয়েছে। সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে ওটিপি পেয়ে যাবেন। অর্থাৎ আমি যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে কিন্তু ওটিপি চলে যাবে। আমি ওটিপি তো অলরেডি পেয়ে গেছি, 3982, আমার ওটিপিটা 3982। ওকে, দেন আমি সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার ক্ষেত্রে মনে রাখবেন যে 5 মিনিটের মধ্যেই কিন্তু আপনাকে সাবমিট করতে হবে, তা নাহলে কিন্তু এই ওটিপির কোডটা আনভ্যালিড দেখাবে। তো আমি সাবমিট অপশনে ক্লিক করলাম। সাবমিট অপশনে ক্লিক করার পর আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার যেই জন্ম নিবন্ধন দিয়ে আমি লগ ইন বা নিবন্ধন করেছিলাম সেই নিবন্ধনটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখানে ভ্যাকসিন সম্পর্কে জানুন, এগুলো জানার জন্য এখানে প্রথমে রয়েছে যে টাইফয়েড অথবা মেনিনজাইটিস। আমি যেহেতু টাইফয়েডের জন্য অ্যাপ্লিকেশন করব তাই টাইফয়েডের জন্য নিবন্ধন কোনো যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন এখানে একটা অপশন রয়েছে যে টিভিসি ক্যাম্পেইন 2025, টাইফয়েডের জন্য নিবন্ধন করুন যে অপশনটা রয়েছে সেই অপশনে আমি আবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি যে নিবন্ধনের ধরন সিলেক্ট করুন, আপনি কোন ধরনের নিবন্ধন দিতে চাচ্ছেন, যেমন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি হয়ে থাকে, সে যদি নবম শ্রেণী পর্যন্ত ভর্তি হয়ে থাকে তাহলে আপনি এখানে ক্লিক করবেন। আর যদি শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত, অর্থাৎ তার বয়স যদি 6 বছরের কম হয় অথবা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি না হয়ে থাকে অথবা পথ শিশু টাইপের এই টাইপের কোনো যদি কিছু হয়ে থাকে তাহলে আপনি যা করবেন শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত যে অপশনটা রয়েছে সেই অপশনটা ক্লিক করবেন। তো আমি যার জন্য অ্যাপ্লাই করছি তার বয়সটা 5 বছর, সেই স্কুলে ভর্তি হয়নি যেহেতু, তাই আমি এখান থেকে এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর যে কেন্দ্রে ভ্যাকসিন নিতে ইচ্ছুক এই অপশনে আমি ক্লিক করে দিচ্ছি, বিভাগ ঢাকা সিটি কর্পোরেশন, এখান থেকে সিটি কর্পোরেশন বা জেলা এখান থেকে সিলেক্ট করে দিব আমি ঢাকা নর্থ সিটি কর্পোরেশন, থানা বা উপজেলা, থানা বা উপজেলা এখান থেকে দিয়ে দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। দেন পৌরসভা 7, ওয়ার্ড নাম্বার, এখান থেকে আমি ওয়ার্ড নাম্বারটা দিয়ে দিলাম। ভ্যাকসিন কেন্দ্র, কোন কেন্দ্র থেকে আপনি ভ্যাকসিন নিতে চাচ্ছেন, এখানে বেশ কয়েকটি ভ্যাকসিন কেন্দ্র রয়েছে, Azampur, Dewan model school and college, memorial school, Amjad memorial school, ideal school, Gazi নাসিরের বাড়ি, বেশ কিছু অপশন রয়েছে। আপনি যে এরিয়াতে দিবেন সেই এরিয়া অনুযায়ী কিন্তু এখানে শো করবে। তো আমি দিয়ে দিচ্ছি তাহের ডিলারের বাড়ি, আমি এখান থেকে দিয়ে দিতে চাচ্ছি, তো এটা আমি দিয়ে দিলাম। দেন দেওয়ার পর আমাদেরকে যা করতে হবে, এখানে যেই সাবমিট অপশন রয়েছে সেই সাবমিট অপশনে ক্লিক করতে হবে। আমি সাবমিট অপশনে ক্লিক করে দিলাম।
সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি টাইফয়েড ভ্যাকসিনের টিকাদান সময়সূচি, টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন। অর্থাৎ আপনি কিন্তু যেহেতু আমাদের নিবন্ধন করা হয়ে গেছে, এখন আমরা যা করবো আমাদের টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করে নিব। আমি ডাউনলোড অপশনে ক্লিক করতে পারি। এর আগে আমি একটু দেখে নিচ্ছি এখানে কি কি আমি দিয়েছি। টিকাদান কেন্দ্র আমি এখান থেকে সিলেক্ট করেছিলাম, টাইফয়েড ভ্যাকসিন সনদ এখান থেকে ডাউনলোড করা যাবে। এটা হচ্ছে যখন আমি ভ্যাকসিনটা দিয়ে দিব, একদম কমপ্লিট করে ফেলবো, তখন কিন্তু আমি সনদ ডাউনলোড করতে পারবো। দেন প্রথমে আমরা যা করছি এখান থেকে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করলাম। এই হচ্ছে কি ভ্যাকসিন কার্ড। তো ভ্যাকসিন কার্ডের টোটাল কার্ডটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে যা করতে পারেন আপনারা আপনারা আপনাদের ডিজিটাল কপিটা মোবাইল ফোনে রেখে দিতে পারেন, অথবা যদি চান তাহলে এটা কিন্তু আপনি যে কোনো প্রিন্টার থেকে প্রিন্ট করতে পারেন অথবা দোকান থেকে প্রিন্ট করে নিতে পারেন। এই প্রিন্টেড কপিটা যদি আপনি শো করেন তখন কিন্তু আপনি টাইফয়েডের টিকাটা একদম বিনামূল্যে দিতে পারবেন। আর যদি আপনি প্রিন্ট না করে থাকেন তাহলে অবশ্যই আপনার এই পিডিএফ ফাইলটা আপনার মোবাইলে রাখবেন। মোবাইলে রেখে তাদেরকে শো করতে হবে। শো করলে কিন্তু তারা এই পিডিএফ ফাইলটা দেখে যেই আপনি যার জন্য অ্যাপ্লিকেশন করেছেন সেই রেজিস্ট্রেশনের বিষয়টা পুরোপুরি সিলেক্ট করার পর আপনাকে ভ্যাকসিন দেওয়ার জন্য মনোনীত করবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে টিকার নাম, ভ্যাকসিন নেওয়ার তারিখ, তারপর টিকার নাম হচ্ছে টাইফয়েড, ভ্যাকসিন নেওয়ার তারিখ হচ্ছে ভ্যাকসিন এখনও পাননি, অর্থাৎ আমি এখনও কিন্তু ভ্যাকসিন পাইনি, এটার তারিখ আমাকে এখনও শো করছে না। তো তারিখটা জানার জন্য আপনারা যা করতে হবে, যেহেতু সেপ্টেম্বর থেকেই ভ্যাকসিন দেওয়া শুরু হয়েছে, কোথাও কোথাও শুরু হয়েছে, এই এরিয়াতে হয়তো বা এখনও ভ্যাকসিন দেওয়া শুরু হয়নি, তাই ভ্যাকসিন দেওয়া শুরু হলেই কিন্তু এখানে তারিখটা শো করবে। তো আপনারা যা করবেন, মাঝে মধ্যেই দু একদিন পর পরই কিন্তু আপনারা এখান থেকে আপনাদের যে নিবন্ধন করেছিলেন সেই নিবন্ধন দিয়ে কিন্তু এখানে আপনি ডেটটা দেখে নিতে পারেন। ওই ডেট অনুযায়ী কিন্তু আপনি আপনার টিকা কেন্দ্রে গেলেই এখান থেকে আপনি ভ্যাকসিন বিনামূল্যে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি আপনারা বিনামূল্যে সরকারিভাবে টাইফয়েডের ভ্যাকসিন পাওয়ার জন্য কিভাবে নিবন্ধন করতে হয়, কিভাবে ভ্যাকসিন কার্ড ডাউনলোড করতে হয় এবং কিভাবে আপনি সনদ উত্তোলন করতে পারেন, সেটা হচ্ছে গিয়ে আপনি যখন ভ্যাকসিনটা নিয়ে কমপ্লিট করবেন তখন কিন্তু এখান থেকে যখন আপনি লগ ইন করবেন, লগ ইন করলে ভেরিফাইড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন এই অপশনটা কিন্তু তখন অ্যাক্টিভ হবে। তখন এটা ক্লিক করলে কিন্তু আপনি একটা পিডিএফ ফাইল এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং এটা আপনার সনদ হিসেবে ব্যবহার করতে পারবেন।